আমরা কয়েকজন বন্ধু মিলে রওনা হলাম সোলাইমান শাহের মাজারের পথে। পথটা মেঠো, পাশে ধান ক্ষেত, খামার আর মাঝে মাঝে নদীর জলরাশির ঝলক।
পৌঁছে গেছে।
হালকা বাতাসে মন জুড়িয়ে যায়। মাজারে পৌঁছেই দেখি হাজার হাজার মানুষের ঢল। কেউ দোয়া করছে, কেউ চাদর দিচ্ছে, কেউ চোখ বন্ধ করে কেবল শান্তির অনুভব করছে। সোলাইমান শাহ রহমতুল্লাহ ছিলেন একজন পীর দরবেশ, যার অত্যাধিক প্রভাব ছড়িয়ে আছে এই পুরো অঞ্চলে। মানুষ বিশ্বাস করে তার দরবারে এলে অন্তরে শান্তি মেলে, মন খুঁজে পায় পথ। আমরা শ্রদ্ধা জানালাম, মন থেকে এক ধরনের প্রশান্তি, এক ধরনের নীরব শক্তি যেন ভর করে। তারপর গেলাম পাশেই পদ্মা নদীর পাড়ে। নদীর হাওয়া, সূর্যের আলো আর দূরের মানুষের কণ্ঠে বাউল গান, সব মিলে এক অদ্ভুত অনুভূতি। কুষ্টিয়া ভেড়ামারা গোলাপনগর শান্ত নির্জন এক গ্রাম, অথচ প্রতি বছর চৈত্র মাসের শেষ দিনে হাজার হাজার মানুষের মানুষ জড়ো হয় এখানে। কেউ মানত নিয়ে আসে, কেউ আসে শুধু মনের শান্তি খুঁজতে। পদ্মা নদীর তীরে কুষ্টিয়া ভেড়ামারার এক নীরব প্রান্তে গড়ে উঠেছে এক আশ্চর্য স্থান, সোলাইমান শাহ রহমতুল্লাহ দরবার। দরবারের আঙিনায় ফুলের ঘ্রাণ, ধূপের ধোঁয়া আর মানুষের দোয়ায় ভরে উঠেছে বাতাস। কিছু চোখের জল, কিছু মনের আশা। শুধু প্রার্থনার জায়গা নয় এটি, এখানে ধর্ম আর সংস্কৃতির এক অপূর্ব মিলন মেলা ঘটে। মাজার চত্বরে ঘিরে বসে বসে ছোট ছোট মেলা, দোকানপাট, চটপটির গন্ধ আর শরবতের ঠান্ডা ঢেউ। পাশেই পদ্মা নদী, পদ্মার জল যেন সব কষ্ট ধুয়ে নিয়ে যায়। সন্ধ্যায় নদীর পাড়ে বসে শোনা যায় বাউল গানের সুর। মানুষ ভজরে মানুষই রতন। এই দরবার শুধু ইট পাথরের গাথা গাঁথুনি নয়, এটি মানুষের বিশ্বাস, ভালোবাসা আর শান্তির এক পবিত্র ঠিকানা। সোলাইমান শাহ দরবারে আমাদের শেখায়, শান্তি বাইরে নয়, শান্তি আছে ভেতরে। আর সেই শান্তিকে খুঁজে নিতে হয় অন্তরের চোখে। আজও এখানে প্রতিদিন জমে জীবনের নতুন নতুন গল্প, যেসব গল্পে থাকে আশা, প্রার্থনা আর ভালোবাসার আলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এমন ভিডিও পেতে প্রতিনিয়তই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।